তাহলে এক নাম্বার সত্য কথা বলবেন, দুই নাম্বার কারোর সঙ্গে ওয়াদা করলে ওয়াদাটা ঠিক রাখবেন, তিন নাম্বার ওয়াদ্দুল আমানাতা ইযা উতুমিনতুম, যখন তোমাদের কাছে কোনো আমানত রাখা হয় খবরদার সেই আমানত তোমরা নষ্ট করবা। মসজিদের কেশিয়ার সারা গ্রাম মিলে কেশিয়ার বানাইছে, মসজিদের টাকা নিয়ে বাজার করে খায়, নিজের কাজ মিটায়, এরকম কেশিয়ার বাংলাদেশে আছে না নাই? আমানত, ভাইয়া 500 টাকা রাখলাম, পরে নিব তোমার কাছে 2 সপ্তাহ পর, বিকালে গেছি ভাই টাকাটা দাও, তুমি নিজের মনে করে খরচ করে খেয়েছো কেন ভাই? তোমার কাছে একজন আমানত রাখছে। আমি মনে করি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় আমানত হচ্ছে সিল মারা। কথা কন না কেন? সবচেয়ে বড় আমানত সিল মারা। কাক ভোট দিচ্ছেন, কোন আমানত কোথায় দিচ্ছেন? আপনার একটা ভোটের কারণে একটা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হওয়ার পরে 5টি বছর যদি ওই এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান গুলো অন ইসলামিক কাজ করে, আল্লাহর কসম করে বলে যায়, আল্লাহে বিল্লাহে তাল্লাহে অটোভাবে ফ্লেক্সি হয়ে আপনার আমলনামায় গুনার ভাগ আসবে, আসবে, আসবে। সম্মানিত ভাইরা আমার, আমানত নষ্ট করবেন না, আমানতের খেয়ানত করবেন না। আমার রাসূল বলেছেন আমানত ঠিক রাখো, আমি রাসূল জিম্মাদারি নিলাম, তোমাকে জান্নাতের টিকিট ধরাই দেব। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এবার 4 নম্বর নবীজি বললেন ওয়াহফাজু ফুরুজাকুম। 4 নম্বর যেটা তোমাকে করতে হবে সেটা হলো লজ্জাস্থানের হেফাজত করতে হবে। পরকীয়া করা যাবে? পরকীয়া আছে না নাই? স্বামী গেছে বিদেশে, পরকীয়া আছে? ছেলেরাও করতেছে, মেয়েরাও করতেছে। না রে বাজান, না না, একটা মুসলমানের সবচেয়ে দামি সম্পদ হলো চরিত্র। দামি সম্পদ চরিত্র। মুসলমান ভাইরা, আল্লাহ নবী কয় ওয়াহফাজু ফুরুজাকুম, খবরদার লজ্জাস্থানের তোমরা হেফাজত করো, লজ্জাস্থানের তোমরা হেফাজত করো, খবরদার তোমরা জিনা ব্যভিচার করো না, অন্যায় অপকর্ম করো না। এটা থেকে যদি তোমরা বাঁচতে পারো, আমি রাসূল বলে গেলাম, আমি রাসূল জিম্মাদারি হলাম, তোমাকে জান্নাতের টিকিট আমি রাসূল হাতে ধরাইয়া দিব। সম্মানিত ভাইরা আমার, এবার 5 নম্বর নবী বললেন গুসসু আবসারাকুম, তোমরা তোমাদের দৃষ্টিটাকে নিম্নগামী করো। ওযু করে মসজিদে যাচ্ছ, যাওয়ার পর রাস্তার মধ্যে একটা সুন্দরী মেয়ে তোমার সামনে পড়ে গেছে, নামাজে যাচ্ছ ওযু করে, তারপরও তোমার দৃষ্টিটা নিম্নগামী হচ্ছে না। খবরদার খবরদার, তোমার দৃষ্টিটাকে নিম্নগামী করো, তোমার দৃষ্টিটাকে নিচু করো, ভালো ভালো জিনিস দেখো, অন্যায় কিছু জিনিস দেখো না, কারণ এই চোখের বিচারও কালকে আমাদের দিন হবে কি হবে না? চোখের গুণা আছে না? আমার নবী বলেছেন আইনুল জিনাল আইন আন-নাজরু, চোখ দিয়ে খারাপ কিছু দেখা এটা কিন্তু চোখের জিনা। মুসল্লি, তুমি কি সুন্দর মাগরিবের আজে গেছো, চাই স্থলে যাওয়ার পরে তুমি সিনেমা দেখতেছো, ছোট্ট টেলিভিশন সিনেমা, পাপ আছে না নাই? কথা কন, আছে না নাই? মুসলমান মনে রাখো, তোমার জীবনে যাই ঘটুক, অনুপরিমাণ ভালো হোক আর মন্দ হোক, কালকে আমাদের কঠিন দিনে তুমি কিন্তু দেখতে পাইবা। সুতরাং বাঁচার কোনো উপায় নাই ভাইজান। দৃষ্টিটাকে নিম্নগামী করো, চক্ষুটাকে হিফাজত করো, চক্ষুটাকে হিফাজত করো। চক্ষুর হিফাজত করবে যে আল্লাহর নবী বলেছেন জান্নাতের টিকিট পাবে সে।